তুই কি জানিস প্রেমে বাধা আর ওহমের সূত্র দুই এক? যেমন ধর, তুই কারো প্রেমে পড়লি, সেও তোকে পছন্দ করে আর তুইও তাকে পছন্দ করিস, মানে দুজনের মধ্যে আছে একদম স্ট্রং ভোল্টেজ। কিন্তু মাঝখানে যদি বাবা মা, পড়াশোনা বা ডিস্টেন্স এসে দাঁড়ায়, তখনই তৈরি হয় সেই বিখ্যাত বাধা বা রেজিস্ট্যান্স।
ফিজিক্স বলে ওহমের সূত্র আই সমান ভি বাই আর। অর্থাৎ সম্পর্কের বাধা বা রেজিস্ট্যান্স যত বেশি, প্রেমের ফ্লো বা কারেন্ট তত কম। ভোল্টেজ থাকলেও যদি বাধা বেড়ে যায়, প্রেমের কারেন্ট থেমে যায় রে ভাই। মানে স্থির তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ তার দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক। I mean, তোদের প্রেমে ভোল্টেজ যত বেশি হবে, কারেন্ট তত বেশি যাবে, যদি না মাঝখানে আসে সেই বাধা বা রেজিস্ট্যান্স।
তাই তো বলি, প্রেম হোক বা ফিজিক্স, রেজিস্ট্যান্স কম রাখ, কানেকশন বাড়া। দেখবি কারেন্ট স্মুথলি ফ্লো করবে জীবনে আর সার্কিটেও। তবে মনে রাখিস ভাই, এই বয়সে প্রেম ফ্রেম ছেড়ে Science Coat বাংলাকে সাবস্ক্রাইব করে পড়াশোনায় মন দে। দেখবি পরীক্ষায় কোনো রেজিস্ট্যান্স থাকবে না।